হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি দূর থেকে যে কোনো নারীকে আপনার কাছে নিয়ে এসে আপনি তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তাকে ইচ্ছে মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার আত্মীয়র মধ্যে অথবা দেখা যাচ্ছে আপনার দূরসম্পর্কের ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার নিজের ভাবি, সে থাকে এক জায়গায়, আপনি থাকেন আরেক জায়গায়, অথবা দেখা যাচ্ছে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, কিন্তু সে থাকে, আপনি থাকেন এক জায়গায়, সে থাকে আরেক জায়গায়। তার সঙ্গে আপনার দেখা যাচ্ছে যে কোনো সম্পর্কে আপনার সঙ্গে সেই কথাবার্তা বলে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, কিন্তু তাকে আপনি পছন্দ করেন। আবার দেখা যাচ্ছে আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার চাচি, তাকে আপনার ভালো লাগে এবং সে কোনো কারণবশত আপনার সঙ্গে আগে সম্পর্ক ছিল অথবা দেখা যাচ্ছে আপনার সঙ্গে এমনি সম্পর্ক ছিল, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন, কিন্তু সে এখন থাকে এক জায়গায়, আপনি থাকেন আর এক জায়গায়, কিন্তু তাকে আপনি ভুলতে পারতেছেন না এবং তার সাথে অনেক দিনের ইচ্ছা একটাবার হলেও তাকে আপনি ভোগ করবেন এবং একটাবারের জন্য হলেও তার সাথে আপনি মিলন করবেন, কিন্তু কোনোভাবেই আপনি পারতেছেন না এবং তাকে মুখ ফুটে সাহস করে বলতেও পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই সে যেখানে থাকুক, যত দূরেই থাকুক, সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং মিলন করার কথা নিজের ইচ্ছায় আপনাকে এসে বলবে। আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে নারী যত দূরেই থাকুক নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে, কীভাবে কী করলে আমি মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব, কীভাবে কী করতে হবে এই মন্ত্রটি সব কিছু বলে দেবো। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো, যে কয়বার মন্ত্রটি পাঠ করতে বলবো সেই কয়বার শুধু মন্ত্রটি পাঠ করবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না, কারণ এটি আমার পরীক্ষিত এই মন্ত্রটি। তো ভিউয়ার্স, কথা না বাড়ি কাজের কথা ফিরে যাই। আর ভিউয়ার্স, আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আমি যেহেতু কাজের ফলাফল পাইছি আপনারাও পাবেন, আমিও মানুষ আপনারাও মানুষ, তো আমি যেহেতু পারছি আপনারা কেন পাবেন না, আপনারাও পাবেন।
আর কোনো কারণবশত যদি আপনাদের এই কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কিভাবে কি করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি আপনারা পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করবেন যখন, তখন কেউ যাতে না বুঝতে পারে অথবা মন্ত্রটি যে আপনি পাঠ করতেছেন অথবা এই মন্ত্রটির দ্বারা যে আপনি কাজ করতেছেন এটা কেউ যাতে না বুঝতে পারে, কেউ যাতে না জানতে পারে। যদি কেউ বুঝতে পারে অথবা কেউ যদি জানতে পারে তাহলে কাজের ফলাফল তো পাবেন না, পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো এই জন্য আমি দয়া করে বলছি, আপনারা গোপনীয়ভাবে এই মন্ত্রটির দ্বারাই কাজ করবেন, কেউ যাতে না বুঝতে পারে। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন কিন্তু শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন, না পাক শরীরে ভুল করেও মন্ত্রটি পাঠ করবেন না, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের বৃহস্পতিবার দিনে। বৃহস্পতিবার দিনে মন্ত্রটি পাঠ করতে হবে। আর বৃহস্পতিবার দিনের যে কোনো সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। বৃহস্পতিবার দিন ছাড়া যদি আপনারা বুধবার দিনে পাঠ করেন অথবা শুক্রবার দিনে পাঠ করেন অথবা অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। বৃহস্পতিবার দিনই পাঠ করতে হবে এবং বৃহস্পতিবার দিনের যে কোনো সময় আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো প্রথমত আপনি বৃহস্পতিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে সুন্দরভাবে মন্ত্রটি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি দূর থেকে যে নারীকে আপনার কাছে আনতে যাচ্ছেন এবং এনে তাকে ভোগ করতে যাচ্ছেন এবং মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর নাম ধরে আপনাকে দক্ষিণ দিকে হয়ে শুধু একবার বলতে হবে, অমুক আমার কাছে ছুটে আয়। অমুকের জায়গায় আপনি যে নারীকে দূর থেকে আপনার কাছে আনতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। এভাবে একবার বলবেন। বলার পরে আপনি একটুখানি ওইখান থেকে মাটি একটুখানি সংগ্রহ করবেন, মানে এক মুঠো একটু মাটি একটু আপনার ডাইন হাতে নেবেন।
ডাইন হাতে একটুখানি মাটি নেবেন, যেখানে মন্ত্রটি আপনি দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে মন্ত্রটি আপনি পাঠ করছেন ওইখান থেকে একটু মাটি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে ওই মাটি নিয়ে যেয়ে আপনি আম গাছের গোড়ায় আপনি রেখে দেবেন। আর রেখে দেওয়ার সময় শুধু আপনাকে ওই নারীর নাম ধরে আবারও একবার বলতে হবে, অমুক আমার কাছে ছুটে আয়, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘন্টার মধ্যে সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার কাছে নিজে থেকে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে যত দূরই থাকুক আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং নিজে থেকে সে বিছানায় ডেকে নিয়ে যাবে তার জ্বালা মেটানোর জন্য। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করবে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।